সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রাম। আপনাদের সকলের পরিচিত ইন্নাল অ্যাগ্রো ফার্মে এসেছি একটা বিশাল বহর নিয়ে, অর্থাৎ ষোলো পিসের একটা লট দেখবো আজকে ইন্নাল ভাইয়ের কাছ থেকে। তো চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই সুন্দর সুন্দর লাল টকটকে সুঠাম দেহের অধিকারী গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো কালেকশনগুলো আজকে আগের থেকে একটু ভালো মনে হচ্ছে,
আগের চাইতে ভালো এবং আগের চাইতে একটু বড় গরু ভাই।
বড় গরু
আপনার ধামাকা লট এবং ধামাকা আজকে অফার থাকবে।
ধামাকা অফার থাকবে। ষোলো পিসের লট নাকি?
জি ভাই।
আগে যে দশ পিস ছিল ওগুলো কি চলে গেছে?
ভাই আপনি ঈদের পরে আমার পরপর তিনটা ভিডিও করছেন, তিনটাই আমার বিক্রি হয়ে গেছে।
জি, তিনটা বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এবার চতুর্থ নাম্বার লট।
তো চলুন,
আজকে বৃষ্টির মাঝে আমরা ভিডিও করব। গরুগুলো মানে আকাশে তো মেঘলা আর বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, বৃষ্টির বৃষ্টির মাঝে আমরা গরুগুলো দেখেন ভিজেও আছে, আমরা তার মাঝে ভিডিও করব।
বৃষ্টি হচ্ছেই, যে কোনো সময় চলে আসছে।
ভাই
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে গরুগুলো ভিজে গেছে। সকালবেলায় বৃষ্টি হয়েছে, এখন বাজে আটটা সতেরো। বৃষ্টিটা ছাড়েছে মোটামুটি সাতটা পঞ্চাশের পর। তো চলুন ইন্নাল ভাইয়ের আজকে যে গরুগুলো রয়েছে সেগুলো একটা একটা করে দেখি এবং আপনাদেরকে দেখাই। ইন্নাল ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি লাল টকটকে বিশাল দেহি নাভি কম্বল যুক্ত গরু, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা হান্ড্রেড শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের হান্ড্রেড শাহিওয়াল।
নাভিটা দেখেন কি ডাবল নাভি, গরু গরু ভিজে আছে, আপনাকে আগেই বলেছি ভাই।
জি, গরু ভিজে আছে বোঝা যাচ্ছে। এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এই গরুটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। তাহলে তো এগুলো বেশি সময় নেবে না, চার পাঁচ মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
এটা ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার আপনার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। বিগ বিগ সাইজের গরু, পাঁচ মণ ওজন আছে। দামে কেমন রাখছেন এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দরের সুযোগ কি থাকবে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। ইন্নাল ভাই, আজকে দেখছি সবগুলো করে ফ্রেমে বড়, কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখেন কতটা লম্বা এবং বডি স্ট্রাকচার কতটা চওড়া, নাভি কম্বল ঝুলন্ত। হ্যাঁ, ঘুরিয়ে দেখান, ঘুরিয়ে দেখান, ও ঘুরুক, সমস্যা নাই, দুই পাশে ঘুরুক, আমরা দুই পাশে দেখাইতে চাই। এটা জাতে কি ভাই?
ভাই এরা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু, গরুগুলো দেখেন কত চড়া এবং কত উঁচু গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
আপনাকে আমি বারবার বলবো যে ভাই আমার গরুর কোনো ত্রুটি যদি আপনি যেখানে পাবেন সেখানে ভিডিও শেষ করে দিবেন।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই এটার পাঁচ মণে দশ কেজি শর্ট হবে।
দশ কেজি কমে যাবে এটা। দাম কত এটার?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী তিন নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। তিন নাম্বার একটা বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছি। ইন্নাল ভাই, বিস্কিট কালারের এই গরুটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স আনুমানিক কতটুকু বয়স?
এই গরুটার বয়স আপনার এটারও আপনার উনিশ থেকে বিশ মাস।
উনিশ থেকে বিশ মাস। আমরা প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, একটু ঘুরিয়ে দেখান।
কতটুকু ওজন আসতে পারে এটা ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও আপনার চার মনে এই পাঁচ মনে আপনার দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি শর্ট, মানে দুই নাম্বার এবং তিন নাম্বার একই অবস্থায় আছে। কেমন দাম দর রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের চার নাম্বার গরু, এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন হয়েছে বলেন?
ভাই এগোটার বয়স আপনার এটার বিশ মাস।
বিশ মাস বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, সুঠাম দেহের গরু যাকে বলে। দেখেন দর্শক, লাল টকটকে, নাভি কম্বল যুক্ত, চূড়া উঁচু, মাথার স্ট্রাকচার সুন্দর। বিশ মাস প্লাস বয়স। ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও আপনার দেখেন চার মন তিরিশ কেজি আছে।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে, মানে পরপর তিনটা করে একই সাইজের গরু আমরা দেখছি।
জি ভাই।
দাম কেমন হবে এটা?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার। দাম দরের সুযোগ তো কিছুটা থাকছে।
ভাই প্রত্যেকটা গরুতে একটু দাম দরের সুযোগ আছে এবং আমার দর্শক ভাই বন্ধুদের লাস্টে একটা ধামাকা অফারও দিব, প্যাকেজ দিব।
আচ্ছা, পাঁচ নাম্বার কালেকশন। কি ব্যাপার, চার নাম্বারও যা দেখলাম পাঁচ নাম্বারও তাই একই ধরনের গরু দেখছি।
একবারে সেম সেম দেখেন গরু, কিন্তু উনিশ বিশ তো অবশ্যই আছে।
হ্যাঁ, কিছুটা পরিবর্তন আছে, তবে দেখতে প্রথম দেখায় কেউ কেউ মনে করবে হ্যাঁ একই গরু। এটা কি জাতের গরু?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল, চূড়া মাথা, স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন আপনারা। কয় মাস বয়স হয়েছে এটা?
এই গরুটার বয়স উনিশ মাস।
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই এই গরুটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন রাখবেন?
এগোটার দাম রাখবো তিরিশ হাজার একশো।
এক লাখ তিরিশ। দাম দরের সুযোগ থাকছেই। পাশেরটা দেখেন, আজকের কালেকশনে ছয় নাম্বার গরু। আসলে গরু দর্শকদেরকে দেখে চিনতে হবে, গরু হইলে হয় না, গরুর ফ্রেম থাকা লাগবে, গরুর নাভি কম্বল ঝুলন্ত হওয়া লাগবে, গরুর স্ট্রাকচার ভালো হওয়া লাগবে। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এই গরুটার বয়স আপনার উনিশ মাস
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে গরুগুলো আছে অ্যাভারেজ দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাস সর্বোচ্চ, তার মধ্যে দাঁত হয়ে যাবে নাকি?
বা ছয় মাসের আগে দাঁত হয়ে যাবে।
ছয় মাসের আগে হয়ে যাবে। একটু ঘুরিয়ে দেখান। ওজন কেমন আসতে পারে ভাই এটা?
ভাই এই গরুটারও ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামে কেমন হবে এটা?
এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ প্রতিটা গরুতে থাকছে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার সাত নাম্বার গরু এটা। মাশাআল্লাহ, বিগ সাইজ বিগ ফ্রেমের গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। দর্শক, গরুটার নাভি কম্বল, ওর মাথার স্ট্রাকচার, ওর চূড়া, কালার সব দিক থেকে দেখেন পারফেক্ট কালেকশন। আজকের এই সাত নাম্বার গরুটা কেমন কি বয়স হয়েছে ভাই?
ভাই এই গোটার বয়স আপনার এটারও আপনার আঠারো থেকে উনিশ মাস বয়স।
আঠারো থেকে উনিশ মাস। শক্তিশালী একটা গরু, দেখতেই পাচ্ছেন কালারে খুব সুন্দর। এটা কেমন ওজন আসতে পারে ভাই?
এগোটার ওজন আছে ভাই এটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন হবে?
এগোটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। দাম দরের সুযোগ থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আট নম্বর গরু, বিস্কিট কালার।
চূড়াটা বেশ দেখার মতো। কি জাতের এটা ভাই?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি শাহিওয়াল। দেখেন পাকিস্তানি গরুর শুধু কানটা বড় অনেক। আপনি দেখেন আমার দর্শক ভাই বন্ধু দেখান, পাকিস্তানি গরুর কানটা অনেক বড়।
কানটা বড়। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন বয়স হয়েছে ভাই?
এগোটার বয়স আপনার আঠারো মাস।
আঠেরো মাস। আচ্ছা, ঘুরিয়ে দেখান আমাদেরকে। দর্শক ঘুরিয়ে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন, দেখার মতো। এই গরুটা ভাই কত দাম রাখছেন আজকের জন্য?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের নয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে লাল টকটকে লম্বা ফ্রেম, নাভি কম্বল ঝুলন্ত। কি জাতের গরু ভাই?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল। এই গোটারও আপনার কানটা দেখান তাহলে দর্শক ভাই বন্ধুরা আসলে করবে।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল গরু। বয়স কেমন হয়েছে?
এই গোটার বয়স আঠারো মাস।
আঠেরো মাস। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে নয় নাম্বার গরু।
জি ভাই,
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দাম কত রাখবেন এটার?
এই গোটার দাম রাখবো আমি ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। দাম দরের সুযোগ কি থাকছে?
জি ভাই।
থাকছে। চলেন পরবর্তী দশ নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কিছুটা প্রিন্ট এসছে নাকি?
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কিছুটা প্রিন্ট এসছে। জাত কি এটার?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। না ভাই, এটা বয়সে কেমন হতে পারে?
এগোটার বয়স উনিশ মাস।
উনিশ মাস। দামে কেমন এটা?
এগোটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। একটু ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনের এগারো নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক দেখতেই পাচ্ছেন এগারো নম্বর কালেকশন। এই যে দশ নম্বর কালেকশন দেখেন ছোটাছুটি করছে, শক্তিশালী গরু। আচ্ছা, এগারো নম্বরটা দেখেন আমাদেরকে। এটা হচ্ছে টকটকে খয়েরি কালারের গরু। জাত কি এটার ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। কয় মাস বয়স হয়েছে এটার?
এগোটার বয়স উনিশ মাস।
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। উনিশ মাস বয়স, নাভি কম্বল বেশ ঝুলন্ত, যাকে বলে খামারি কালেকশন। কত দাম রাখছেন এটার?
এগোটার দাম রাখবো ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে বারো নম্বর গরুটা নিয়ে কথা বলি। ইমরান ভাই, বারো নম্বর কালেকশন, এটা তো দেখছি একদম মনে হচ্ছে টকটকে লাল।
জি ভাই।
কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার এখন মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
এটার উনিশ মাস।
উনিশ মাস। দেখি ঘুরিয়ে দেখান তো দুই পাশ থেকে দেখি আমরা। দর্শক যেগুলো দেখছেন এই যে কালো কালো, এগুলো কিন্তু পানির দাগ, বৃষ্টির কারণে গরুগুলা পরিষ্কার করা হয়েছে, শুকিয়ে ওঠেনি এখনো। এটা ভাই কেমন কি দাম দর রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের তেরো নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা আবার বিস্কিট কালার, এটারও দেখতে পাচ্ছি চূড়া, মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। যাতে কি এটা ভাই?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এগোটার বয়স আপনার এটারও উনিশ থেকে বিশ মাস।
উনিশ থেকে বিশ মাস। আচ্ছা ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এগোটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। আজকের কালেকশনের তেরো নম্বর গরু এটা। দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী, সুন্দর এবং জাতে মানে সেরা। চলুন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে চোদ্দ নম্বর গরু।
এটা হচ্ছে কুখিলাল নাকি ভাই?
জি ভাই,
জাত কি এটার?
এটা সাথে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু, যেমন কালার কম্বিনেশন তেমন ওর চূড়া মাথা। এটা কয় মাস বয়স হয়েছে?
এগোটার বয়স বিশ মাস।
বিশ মাস। আচ্ছা, এই গরুটার দামে কেমন হবে?
এগোটার দাম রাখছি ভাই আমি সিঙ্গেলে আপনার হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। দুই পাশ থেকে দেখানো। চলুন পরবর্তী ইনাল ভাইয়ের যে পনেরো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল বেশ ঝুলন্ত রয়েছে। জাতে কি ভাই?
এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার এটার আঠারো মাস।
আঠেরো মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। আঠারো মাস বয়স, লাল টকটকে। এটার ওজন কেমন হতে পারে ভাই?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দর্শক দেখতেই পাচ্ছেন চামড়াগুলো অনেক ঢিল, নাভি কম্বল ঝুলন্ত এবং সুঠাম দেহের অধিকারী গরু। কেমন দাম দাঁড়াচ্ছেন এটার ভাই?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। চলুন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে আজকের শেষ ষোলো নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা হান্ড্রেড শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের হান্ড্রেড শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন হান্ড্রেড মান কাকে বলে, এটা নাভিতে কম্বলে এটার স্ট্রাকচার গঠনে প্রমাণ দিচ্ছে। ভাই এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এগোটার বয়স আপনার উনিশ মাস।
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, চলুন দুই পাশ থেকে দেখি গরুটা আমরা। ইন্নাল ভাই এই গরুটা কেমন ওজনে আসতে পারে?
এগোটার ওজন আছে ভাই এখন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, দামে কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো আমি সিঙ্গেলে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। আচ্ছা, তাহলে আমরা এখানে মোটামুটি গরু দেখলাম চার মণ বিশ কেজি থেকে চার মণ তিরিশ কেজি এবং পাঁচ মণ ছিল প্রথম গরুটা।
জি ভাই,
এই গরুগুলা আপনি দাম দর দিয়েছেন লট আকারে যদি কেউ নিতে চাই, সিঙ্গেল দাম দর ছিল একরকম, লটে তো হবে একরকম।
জি ভাই।
লটে আজকে ধামাকা কি থাকছে বলেন?
ভাই আজকে আপনাকে আমি বলেছি বৃষ্টির বৃষ্টির দিনে ভাই আমার আজকে ধামাকা থাকছে ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা লট হলে দিয়ে দিব।
জি, এক লাখ ষোলো। দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী এই গরুগুলা এক লটে ষোলো পিস এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস হলে আমাদের ইন্নাল ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে ইন্নাল ভাইয়ের ইন্নাল এগ্রো ফার্মে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।